ভারত বাংলাদেশের ট্রানজিট সুবিধা বাতিল করে দিয়েছে, কিন্তু ভারতের এই সিদ্ধান্ত হঠাৎ করে কেন? তারা কেন ট্রানজিট সুবিধা বাতিল করলো? এটি কি আসলে শুধুই সাধারণ ব্যাপার নাকি কূটনৈতিক একটি চাপ? বিষয়টা এমন যে ভারত আসলে কখন ট্রানজিট বাতিল করল? যখন বাংলাদেশে একটি সম্মেলন হচ্ছিল, সম্মেলনটি বিনিয়োগ সম্মেলন। এই বিনিয়োগ সম্মেলনে বিদেশি বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ নিরন্তর চেষ্টা করে যাচ্ছে এবং সে সময়ই ভারতের এই সিদ্ধান্ত। এর ফলে কি হবে? এর ফলস্বরূপ যেটি হবে তা হচ্ছে যে বিনিয়োগকারীরা নিরুৎসাহিত হবে, কারণ তারা দেখছে যে ভারত ট্রানজিট বন্ধ করে দিয়েছে। তো বাংলাদেশে যদি বিনিয়োগ করা হয় এবং পণ্য উৎপাদন করা হয়, সেই উৎপাদিত পণ্য তারা রপ্তানি করবে কিভাবে? ভারত যদি ভূমি ব্যবহার করতে না দেয়, যদি তৃতীয় কোনো দেশে রপ্তানি করার সুযোগ না দেয়, ভারত যদি দরজা বন্ধ করে দেয়, তাহলে তৃতীয় দেশে কিভাবে আমরা পণ্য রপ্তানি করব? বাংলাদেশ এই চুক্তিটি ভারতের সঙ্গে করে দুই হাজার বিশ সালের উনত্রিশে জুন। চুক্তির উদ্দেশ্য ছিল যে ভারত যেমন সুবিধা ভোগ করবে, তেমনি বাংলাদেশকেও সুবিধা দেওয়া হবে, অর্থাৎ আঞ্চলিক দেশগুলোতে আসলে পণ্য সরবরাহের জন্য একটি সুযোগ তৈরি করে দেয়া। কিন্তু ভারত হঠাৎ করে কেন এই পণ্য রপ্তানি বন্ধ করে দিল? বিশেষজ্ঞরা বলছেন যে এটি শুধু লজিস্টিক নয়, এটি একটি কূটনৈতিক চাপ। কারণ ইতিমধ্যে আপনার ইতিমধ্যে আপনি জানেন যে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং ভারতের প্রতিনিধিত্বকারী যে সরকার, সেই সরকার কে উচ্ছেদ করা হয়েছে এবং এর ফলে ভারত মনক্ষুণ্ণ এবং ভারতের আস্থাভাজন কোনো সরকার বা কোনো প্রতিনিধি সরকারে নেই, গভর্নমেন্টে নেই। এখন যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ভারতের বিরোধী ভারতরা মনে করে এবং সম্প্রতি তিনি চীন সফরে গিয়েছেন গিয়েছিলেন এবং সেখানে চীনকে একটি বার্তা দিয়ে এসেছেন। বার্তাটি এমন যে চীন যেন ব্যবসা করতে পারে এবং বাংলাদেশে যেন লাভবান হয়। তিনি একটি সম্মেলনে চীনকে বলেছেন যে বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ পণ্য রপ্তানির জন্য। চীন ইচ্ছা করলেই বাংলাদেশের বন্দর ব্যবহার করে পণ্য রপ্তানি করে লাভবান হতে পারে এবং সেই সঙ্গে বাংলাদেশেরও রাজস্ব আদায় করে বাংলাদেশেও লাভবান হতে পারে। তিনি বলেছেন ব্যবসা করবেন কোথায়, ব্যবসা করার কথা বলেছেন ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যগুলিতে। ভারত এবং বাংলাদেশ এবং এশিয়া, দক্ষিণ এশিয়ার সকলেই জানে এই সাতটি রাজ্যকে একসঙ্গে সেভেন সিস্টার বলা হয়। এই সেভেন সিস্টার রাজ্যগুলো ল্যান্ড লক, তারা তাদের আসলে সমুদ্র পথ নেই। এবং ডাক্তার ইউনূস বলেছেন যে বাংলাদেশই একমাত্র সমুদ্রের অভিভাবক এবং সেই পথ দিয়ে চীন ব্যবসা বাণিজ্য করতে পারে ভারতের সঙ্গে। আপনি জানেন যে ভারত চীন দুটি প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র, তারা একে অপর অপরকে শত্রু মনে করে। যখন ডাক্তার ইউনূস একথা ঘোষণা করেন তখন ভারত নড়ে চড়ে বসে এবং তারা এটিকে হুমকি মনে করে এবং সে কারণে কি ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিল? ভারতের সরকারি প্রতিনিধি বলছেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রী জয়সওয়াল তিনি বলছেন যে এটি কোনো শত্রুতামূলক নয়, এটি ভারতের সুবিধার জন্য এটি করা হয়েছে। অনেকদিন ধরে ভারতের ব্যবসায়ীরা আন্দোলন করে আসছে, তারা বন্দরগুলো দিয়ে তারা রপ্তানি পরিপূর্ণভাবে রপ্তানি করতে পারছে না, সেখানে ভাগ বসাচ্ছে বাংলাদেশ। এছাড়া ভারতের বন্দরগুলোতে যানজটের সৃষ্টি হচ্ছে, এর ফলেই ভারত এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এটি কি সত্যি তারা দেশের আন্দোলন, দেশের মানুষের জন্য করেছে, নাকি এটি কোনো কূটনৈতিক চাপ? বাংলাদেশকে চাপে ফেলতেই তারা এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে। তবে এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে ভারতকে অবশ্যই সংকেত দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো বাংলাদেশের বাংলাদেশের ব্যবসায়ীরা যারা রপ্তানি করে থাকেন তারা ক্ষতির সম্মুখীন হতো না। বাংলাদেশ হঠাৎ করে কিভাবে তাদের পণ্য, যে উচ্ছিষ্ট পণ্য, এই পণ্যগুলো রপ্তানি করবে, আগে থেকে যদি সংকেত দেওয়া হতো তাহলে বাংলাদেশের রপ্তানিকারকরা বিকল্প পথ খুঁজে নিতে পারতেন। কিন্তু এখন এটি হঠাৎ করে করার কারণে আসলে বাংলাদেশি ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হচ্ছে।
বাংলাদেশ আসলে সত্যি কি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে? বাংলাদেশের বাংলাদেশের ব্যবসায়ীরা তারা বলছে যে খুব বেশি ক্ষতি ক্ষতিতে পড়বে না বাংলাদেশ, তবে সাময়িকভাবে ক্ষতিতে পড়েছে। এবং বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা তিনি বলেছেন যে খুব বেশি ক্ষতির সম্ভাবনা নেই, আমরা বিকল্প পথ খুঁজব। অনেক বিশেষজ্ঞই বলছেন যে শ্রীলঙ্কা, সিঙ্গাপুর অথবা মালদ্বীপের বন্দর ব্যবহার করে বাংলাদেশ তাদের পণ্য পণ্য রপ্তানির ব্যবস্থা নেবে। আপনি আসলে কি মনে করেন, এটি কি ভারতের একটি কৌশল নাকি কূটনৈতিক চাপ? নিচে কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন আরও বিশ্লেষণ পেতে। আল্লাহ হাফেজ।